হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে দেখাবো কেন আপনি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। তাহলে চলেন আজকের ভিডিওটা শুরু করি। আর ভিডিও শুরু করার আগে বলে রাখতেছি, আমি গত ভিডিওতে দেখিয়েছি ইউটিউব চ্যানেল আর ব্র্যান্ড ইউটিউব চ্যানেল এই দুইটার ভিতর পার্থক্য কি, কি দেখে বুঝবেন এটা ইউটিউব চ্যানেল আর কি দেখলে বুঝবেন এটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল। তাহলে চলেন আজকে দেখি কেন আমরা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলব। সর্বপ্রথম ইউটিউব অ্যাপ্লিকেশনে প্রবেশ করতেছি, এখানে আমার লগোতে ক্লিক করতেছি এবং সুইচ অ্যাকাউন্টে আসতেছি। এখানে দুইটা অ্যাকাউন্ট দেখতে পারবেন, একটা ইউটিউব চ্যানেল আর একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল। এই দুইটার ভিতর ডিফারেন্সটা কি এটাই তুলে ধরবো। সর্বপ্রথম যেটা ইউটিউব চ্যানেল সেটার ভিতরে আমি প্রবেশ করতেছি। এবার বাম দিক থেকে স্ক্রল ডাউন করব। এখানে যে সেটিং অপশনটা আছে এটার ভিতর প্রবেশ করতে হবে। এখানে যে লেখা আছে ভিউ অ্যাডভান্স সেটিং, এটার ভিতর প্রবেশ করবেন। এখানে লেখা দেখবেন move channel to a brand account. এটা পার্সোনাল অ্যাকাউন্ট, এই কারণে ব্র্যান্ড অ্যাকাউন্টে মুভ করতে বলতেছে। আর ব্র্যান্ড অ্যাকাউন্টে কি বলতো সেটা একটু দেখাই। ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে আসার পর ভিউ অ্যাডভান্স সেটিং এর ভিতর প্রবেশ করতেছি। এখানে দেখেন লেখা আছে কি move channel to your Google account or to a different brand account. That's mean আপনার এটা ব্র্যান্ড অ্যাকাউন্ট, আপনি চাইলে অন্য একটা ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন। কিন্তু যদি আপনার ব্র্যান্ড অ্যাকাউন্ট না হয়ে থাকে তাহলে দেখাবে এরকম move channel to a brand account. সর্বপ্রথম আপনাকে ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। এখান থেকে আপনারা বুঝতে পারলেন যে আপনি যদি পার্সোনাল চ্যানেল খুলেও থাকেন ফিউচারে আপনি ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন। আর সুযোগ সুবিধা যেগুলো আমি বলতেছি এবার সেখানে আসা যাক। এর জন্য করে আমি সর্বপ্রথম ছবিতে ক্লিক করতেছি, এটা পার্সোনাল চ্যানেলে। এখান থেকে আমি ইউটিউব স্টুডিও এটার ভিতর প্রবেশ করব, কন্টিনিউ দিচ্ছি। এখানে বাম পাশে নিচে যে সেটিং অপশনটা থাকবে এটার ভিতর প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে দেখবেন পারমিশন লেখা আছে। এখানে লেখা আছে আমার জিমেল অ্যাড্রেস আর রোল দেওয়া আছে দেখেন ওনার। আমি যদি কাউকে ইনভাইট করে কি কি রোল দিতে পারবো এটা একটু দেখাই। উপরে আমি ইমেল অ্যাড্রেস অ্যাড করে অ্যাক্সেসে দেখেন ম্যানেজার, এডিটর এরকম অনেকগুলো রোল আছে, কিন্তু প্রাইমারি ওনার এরকম কোনো রোল নাই। তাহলে চলেন এবার ব্র্যান্ড অ্যাকাউন্টে দেখি। লোগোর উপর ক্লিক করব, এখান থেকে ইউটিউব স্টুডিওর ভিতর প্রবেশ করতেছি, সেটিংয়ের ভিতর প্রবেশ করতেছি, এরপর পারমিশন। এখানে দেখেন দুইটা অপশন আসলো, ওখানে আছে কয়টা, একটা অপশন। আমি আরেকবার দেখাই, সেটিংয়ে ক্লিক করছি, পারমিশনে যদি আসি এরকম ডাইরেক্ট অপশন আসলো। আর ব্র্যান্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে কি আসলো, মুভ পারমিশন। আপনি চাইলে এক জিমেলের থেকে অন্য জিমেলের পারমিশন চেঞ্জ করতে পারবেন, কিন্তু ওটাতে কিন্তু এরকম আসছিল না। আমি ম্যানেজ পারমিশনে যাচ্ছি, এখানে দেখেন ম্যানেজ পারমিশন, পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি।
ম্যানেজ পারমিশন। এখানে দেখেন ওনারশিপ লেখা আছে দুইটা, আবার আরেকটা আছে প্রাইমারি ওনার। যে জিমেলের আন্ডারে আমার এই চ্যানেলটা আছে তাই হচ্ছে প্রাইমারি ওনার, আর বাকিগুলো ওনারশিপ আছে। এই প্রাইমারি ওনারশিপ কিন্তু আপনি আপনার পার্সোনাল চ্যানেলে পারবেন না, ব্র্যান্ড ইউটিউব চ্যানেল হইলেই পারবেন। এখানে একটা সুযোগ সুবিধা পাবেন যে ওনার আর প্রাইমারি ওনারের ভিতর পার্থক্য পাবেন যদি আপনি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলেন। এখানে দেখেন পার্সোনাল ইউটিউব চ্যানেলে ম্যানেজার আছে, এডিটর আছে, এখানে কিন্তু দেখেন ওনারশিপ অ্যাক্সেস দেওয়ার মতো কোনো অপশন নাই। তার মানে আপনার ইউটিউব চ্যানেল আপনার একটা জিমেলেই থাকবে, অন্য জিমেলে ওনারশিপ পাবেন না। এর জন্য করে যদি আপনার একটা জিমেল অন্য একটা জিমেলে ট্রান্সফার করতে চান, এর জন্য করে আপনার ব্র্যান্ড ইউটিউব চ্যানেলের প্রয়োজন হবে অবশ্যই। এর জন্য করে আমি রিকমেন্ড করব যে আপনি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলেন, যাতে করে আপনি ফিউচারে যদি আপনার জিমেল অ্যাড্রেস থেকে আপনার ইউটিউব চ্যানেলটা সরিয়ে অন্য একটা জিমেল অ্যাড্রেসে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু পার্সোনাল চ্যানেল থেকে পারবেন না, ব্র্যান্ড ইউটিউব চ্যানেলটাই প্রয়োজন। তবে যদি ভুল করেও আপনি পার্সোনাল চ্যানেল খুলে থাকেন, ফিউচারে কিন্তু কনভার্ট করতে পারবেন। একটু আগে আমি দেখাইছি যে মুভ টু ব্র্যান্ড অ্যাকাউন্ট, এরকম করে আপনি কনভার্ট করতে পারবেন। তবে আমি ফিউচারের কথা ভেবে ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খোলাটা দেখাবো। সুতরাং আপনারা বুঝতে পারলেন ইউটিউব চ্যানেল এবং ব্র্যান্ড ইউটিউব চ্যানেলের ভিতর পার্থক্যটা কোথায়। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি এ চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching this video.